নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি, সেটা হলো চপের তরকারি, প্যাটিসের তরকারি। কি করে করবেন বিট, গাজর আর আলু দিয়ে। হ্যাঁ দেখুন, এটা প্রেশার কুকার সিটি দিয়ে নিয়েছি। হ্যাঁ এই যে সিটি দিয়ে নিয়েছি, দেখুন টকবক করে ফুটছে। তিনটে সিটি দিয়েছি। হ্যাঁ, বিট, গাজর আর হলো আলু সব একসাথে সিটি দিয়েছি টুকরো টুকরো করে। হ্যাঁ, এবার আমি দেখুন কড়াই বসিয়ে দেব। এই যে কড়াই, এই তরকারিটা করার জন্য আগে আমাকে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ জিরে দিয়ে দিলাম, হ্যাঁ এক চামচ দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এক চামচ ধনে দিয়ে দিলাম। এইটা আমাকে ভেজে নিতে হবে আগে। হ্যাঁ, একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এইটা এরকম করে ভেজে নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা ভাজা হলে তারপর আমি বাদাম ভাজবো, নারকোল দিয়ে করতে হবে। হ্যাঁ দেখুন ওইটা ভাজা হোক। এই যে দেখছেন এটার মধ্যে নারকেল কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। হ্যাঁ রসুন বাটা, রসুন বাটা, তার সঙ্গে একটু আদা আছে, মানে এক ইঞ্চি মানে আদা আর মানে দশ কোয়া রসুন একসঙ্গে বেটে নিলে যা হয় তার থেকে এক চামচ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার দেখাচ্ছি। দেখুন ভাজাটা একটু ধোয়া উঠেছে, আর দেখছেন একটু এই যে ফুটছে। দেখুন জিরে, ধনে, লঙ্কা, হুম লঙ্কাটা খুব পোড়া হবে না কিন্তু, হ্যাঁ ঠিক মশলাটা খুব পুড়ে গেলে কিন্তু টেস্ট হবে না। এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ আচ্ছা, এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে দেখুন এরকম রেখেছি। এবার কড়াতে আমি তেল দেব। এবার আমি ভাজবো বাদাম। বাদাম কি করব, এক মুঠ বাদাম আমি এই যে এক মুঠ বাদাম ছেড়ে দিলাম। হ্যাঁ এই বাদামটা আমি একটু একটু ভাজা করে নেব। হ্যাঁ বাদাম কুচি দিলে দেখতে মানে ভালো লাগে আর খেতে ভালো লাগে, দেখতে না খেতে ভালো লাগে। হ্যাঁ আর যেহেতু একটা কথা হলো, যেহেতু ধনে পাতা নেই সেহেতু আমি ধনে গুঁড়ো দিয়ে করব। হ্যাঁ, আচ্ছা, দেখুন বাদাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই যে বাদাম ভাজার তেলটা ছিল এর মধ্যে আমি এক চিমটি পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব এই নারকেল কুচি আর চারটে কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটা দেখুন ভাজা ভাজা হবে, নারকেলটা ভাজা ভাজা হবে। এইবার দেখুন এর মধ্যে অর্ধেক পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেওয়া আছে, এটাও দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিলাম, কারণ এখনকার টাটকা সবজি না তো, ইয়ের কী বলে স্টোরের তো, তাই জন্যে এর মধ্যে একটুখানি দিতে হয় স্বাদ হওয়ার জন্য। হ্যাঁ, এইটা ভাজা ভাজা হলে দেখুন এই নারকোল দিয়ে পেঁয়াজটা ভাজা হবে। এর মধ্যে আমি রসুন বাটাটাও দিয়ে দিলাম, রসুন আর একটু আদা বাটা দিয়ে দিলাম। তার মানে আদা হাফ ইঞ্চি গ্রেট করে দিলাম আর হাফ ইঞ্চি বেটে দিলাম। হ্যাঁ, দেখুন এই আদা দিয়ে এইটা দিয়ে ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ এটা ভাজা না হবে ততক্ষণ কিন্তু আমি এই প্রেশার কুকারের সবজিটা দেব না। হ্যাঁ, এটা ভাজা হোক একটু লাল করে। দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি দেখুন এই তরকারিগুলো দিয়ে দিলাম, জল ছাড়া কিন্তু, জলটাকে কাচিয়ে এই যে এরকম করে দিয়ে দিলাম। আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এর মধ্যে আমি এখন বাদবাকি লবণ দিয়ে দিব। মনে রাখবেন যে এই এই যে সবজিটা জল কিন্তু দেবেন না, জল ছাড়া কিন্তু এটা হবে। হ্যাঁ, এটা যদি সময়ের বিট হতো তাহলে খুব লাল কালার হতো, কিন্তু এটা সময়ের বিট না ভরে অত লাল কালার হয়নি। আমি নুন দিয়ে সেদ্ধ করে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো ওই যে মশলাটা ভাজলাম ওর মধ্যেই হয়ে যাবে। আর দেব চিনি। চিনি আমাকে দিতে হবে, নাহলে টেস্ট হবে না। হ্যাঁ, মোট কথা দু চামচ চিনি দেবেন। হ্যাঁ, আমি তিন চামচ দেখাচ্ছি, ভরে দিতে পারিনি বলে দু চামচ চিনি দিলাম। দিয়ে এটা চিনিটা আপনাদের নিজের স্বাদ মতন, কেউ যদি একটু বেশি খায় খাবে। এটা এখন মাখা মাখা হবে। হ্যাঁ, এটা ভেজে যেতে হবে। এরপরে বাদামটা আমি একটু গুঁড়ো করে দেবো আর মশলাটা বেটে ছড়িয়ে দেবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত এটা তরকারিটা পাঁচ মিনিট রান্না হতে দেব। এই তরকারিটা একটু শুকনো শুকনো হবে। হ্যাঁ, আচ্ছা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন কেমন ঝুরঝুরে হয়ে গেছে তরকারিটা, লবণ হলুদ মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। আর এই যে এটা দেখছেন, এটার মধ্যে আমি বাদাম এবং মশলাটা গুঁড়ো করে নিলাম। এটা দেখুন এইরকম গুঁড়ো হয়েছে। হ্যাঁ, এরকম গুঁড়ো হয়েছে। হ্যাঁ, শিলনোড়ায় বাটলাম না, এরকম গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই হামল দিস্তা না হলে আপনারা কিসে গুঁড়ো করবেন, ওই যে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমার হামল দিস্তা আছে বলে আমি এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এখন আমি দেব এই যে বাদাম, এই বাদামটাও এর মধ্যে আমি একটু এটা গুঁড়ো করে নিলাম। হাত দিয়ে একটু দেখুন হাতের সাথে কত ভরছে, এটা একটু ঝেড়ে ফেলবেন এরকম করে, ব্যাস বাদাম পড়ে গেল আর হাতে নোংরাগুলো আটকে গেল। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। আচ্ছা, এই তরকারিটা একবার করে দেখবেন আর কেমন ভালো লাগে। এর মধ্যে আরও আপনারা চাট মশলা দিতে পারেন, জিরে ভাজার গুঁড়ো দিতে পারেন। হ্যাঁ, আমি আরেকটা জিনিস দেব, সেটা হলো গোলমরিচ। ব্যাস, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ঠিক এইটুকু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আর লবণ মিষ্টি সব স্বাদ আপনাদের নিজেদের মতন। এটা আর দেব এই যে ব্রেড ক্রাম, এটা আরেকটু ঝুরঝুরে করার জন্য একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম। মনে রাখবেন এই ব্রেড ক্রামটা বাড়িতে টোস্ট বিস্কুট ভেঙে করা, আমরা যে টোস্ট বিস্কুট চায়ের সঙ্গে খাই সেই বিস্কুটের গুঁড়ো। ব্যাস, এইরকম না হলে এটা রেখে দিতে হবে, ঠান্ডা হলে তারপরে আমি পুর ভরে প্যাটিস দেখাবো। হ্যাঁ, আপনারা কাইন্ডলি পরের ভিডিওটা দেখবেন, আমি এই পুর দিয়ে প্যাটিস দেখাবো। এই পুর আমি তৈরি করলাম। হ্যাঁ, এটা মুট করে চপ আকারে তৈরি করে, চপের আকারে তৈরি করে ডিমে চুবিয়ে বিস্কুটের গুঁড়া ভরিয়ে ভাজা যায়। আবার এটা ময়ান দিয়ে লেচি কেটে তারপরে প্যাটিসের আকারে লেয়ার তৈরি করে আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, ভেজিটেবিল প্যাটিস ঠিক এইভাবে। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দেবেন। হ্যাঁ, আমার অ্যাভেলেবেল নেই বলে আমি দিতে পারলাম না, আমি তাই ধনে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পাঁচ ফোড়নের গুঁড়ো, এই দিয়ে আমি এটা করলাম। আপনারা একবার আমার মতন এরকম নারকেল বাদাম দিয়ে এইভাবে করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি পুজোর স্পেশাল এই পুর তৈরি করাটা আপনাদেরকে শেখালাম। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার দেবেন। ভালো থাকবেন, শারদীয়া পূজা ভালো কাটুক আপনাদের। ওকে, রাখছি, শুভ সকাল।